আসসালামু আলাইকুম। কথা বলবো শরীরের অবাঞ্ছিত লোম নিয়ে। আমরা তো মুখে অবাঞ্ছিত লোম, এই লোমের চিকিৎসায় লেজারের কথা অনেক বলেছি। আমাদের কাছে অনেক রোগীরা আসেন এই সমস্যা নিয়ে, কিন্তু এর পাশাপাশি অনেক রোগী আমাদের কাছে আসেন যারা তাদের শরীরের বিভিন্ন স্থানের যে অতিরিক্ত লোম বা অতিরিক্ত চুল, আমরা যেটাকে বলি হাইপারট্রাইকোসিস বলা হয় মেডিকেল টার্মে, এই সমস্যার থেকে একটা সমাধান চান। দেখা যায় যে আন্ডার আর্মে তার যে হেয়ার আছে, বা হাতে পায়ে বা চেস্টে, অনেক সময় দেখা যায় ব্যাকে, পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রে দেখা যায় যে এই অতিরিক্ত লোম তাদের জন্য একটা দুশ্চিন্তা, অনেক সময় দেখা যায় একটা বিব্রত করা অবস্থার একটা সৃষ্টি করে এবং তারা এটা থেকে পরিত্রাণ চান। তো সেই ক্ষেত্রে আমি বলতে চাই যে আমরা যেমনভাবে মুখের অতিরিক্ত লোমের ক্ষেত্রেও লেজার অ্যাপ্লাই করতে থাকি, ঠিক একইভাবে শরীরের অতিরিক্ত লোমের ক্ষেত্রে, অতিরিক্ত চুলের ক্ষেত্রেও আমরা একই নিয়মে লেজার অ্যাপ্লাই করতে থাকি। প্যারামিটারটা একটু ভিন্ন হয়ে থাকে, কিন্তু এই লেজারের মাধ্যমে শরীরের যে কোনো স্থানেরই চুল, অতিরিক্ত লোম যেটাকে কেউ রিমুভ করতে চান বা পার্মানেন্টলি এটাকে এটা থেকে পরিত্রাণ পেতে চান, সেই ক্ষেত্রে আমরা লেজার ট্রিটমেন্ট করতে পারি এবং লেজারের মাধ্যমে এর সঠিক এবং সাস্টেইনেবল অর্থাৎ দীর্ঘমেয়াদী একটা সমাধান দেওয়া সম্ভব। ধন্যবাদ সবাইকে।